আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। আর আমরা নায়রা কাট দেখাবো একদমই ধামাকা ডিসকাউন্ট অফারে। নায়রা কাট কয়েকজন দেখতে চাচ্ছিলেন, তো আজকে কিন্তু আপনাদেরকে আমি ডিসকাউন্ট প্রাইসে নায়রা দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। আর নায়রা যাদের লাগবে বিশেষ করে তারা তো সো আজকে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে 2500 টাকা থেকে শুরু করে আমি 4000 টাকার ভিতরেই সবগুলো নায়রা দেখাবো। প্রত্যেকটা নায়রাই কিন্তু দেখবেন আপনাদের খুবই বেশি পছন্দ হবে। ওকে, ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু সুরমা অ্যাশ কালারের উপরে, অল ওভার দেখেন কট সুতার উপরে রিয়েল স্টোন দিয়ে ডিজাইন করে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা নায়রা। ফেব্রিকটা দেখলেই বুঝতে পারবেন, ফেব্রিকটা হচ্ছে ক্রেপ সিল্কের উপরে, সম্পূর্ণ রিয়েল স্টোন বা ডায়মন্ড কাট স্টোন দিয়ে আর মিরর ওয়ার্ক করা, অরিজিনাল কট সুতা দিয়ে কাজ করা। আর এই নায়রাটার কিন্তু উপরের এই অংশটা সম্পূর্ণ কাজ করা, গলাটা রাউন্ড শেপের থাকবে। সাইডে দেখেন, সাইডেও কিন্তু কাজ আছে। আর এটা হচ্ছে হাতা লাগানো।
হাতাটা লাগানো থাকবে।
এই নায়রাগুলো কিন্তু একদম লং নায়রা, হ্যাঁ এগুলো লং থাকবে হচ্ছে 52 থেকে 53 বা 50 ইঞ্চ এরকম এগুলো লেন্থ থাকবে। ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু এই নায়রাটা আপনারা কাজ পাবেন। কালারটা খুবই নাইস, সুরমা অ্যাশ কালার। আচ্ছা, এটা গেল ড্রেসটা। এগুলোর বডি সাইজ কেমন হবে?
বডি সাইজ 38 থেকে 42, এগুলো কাস্টমাইজ করে বড় ছোট করে দেওয়া যায়।
38 থেকে 42, যেটা রেগুলার ফ্রি সাইজ। তাছাড়া আপনারা কাস্টমাইজ করে এই নায়রাগুলো আরো বেশি বড় বা ছোট করে নিতে পারবেন। এই নায়রার সাথে কিন্তু একটা এই যে প্লাজো পেয়ে যাবেন, স্কার্ট প্লাজো টাইপের আর কি, অনেকটা একটা প্লাজো পেয়ে যাবেন। ফেব্রিক সেমই থাকবে ক্রেপ সিল্কের উপরে। আর এইখানে দেখেন একটা দোপাট্টা আছে, ওড়নাটা একদম সিম্পল হিজাব স্টাইলের ওড়না, হ্যাঁ ফেব্রিক সেম, একদম পিওর ক্রেপ সিল্কের উপরে। সো পুরোটা এটা হচ্ছে ক্রেপ সিল্কের উপরে। আর এই নায়রাটার ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনারা 4000 টাকা করে।
মাত্র 4000 টাকা,
ওকে, এই নায়রাটা থাকবে মাত্র 4000 টাকা। সো কারো যদি এটা পছন্দ হয়, কেউ যদি নিতে চান প্রিমিয়াম কোয়ালিটির একটা নায়রা যদি রিজনেবল প্রাইসে নিতে চান, অবশ্যই এটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
তো এই টাইপের আরো নায়রা আমাদের কাছে আছে। দেখেন একটু আগে যে ডিজাইনটা দেখালাম আর এখন যেটা দেখাচ্ছি, ডিজাইন কিন্তু প্রায় সেম, বাট ফেব্রিক কিন্তু চেঞ্জ। আগেরটা ছিল ক্রেপ সিল্কের, এটা হচ্ছে জর্জেট ফেব্রিকের উপরে। কাজ একদম সেম, একদম অরিজিনাল কট সুতা দিয়ে অল ওভার স্টোন মিরর দিয়ে কাজ করা। গলাটা থাকবে এরকম রাউন্ড শেপের উপরে, হাতাটা লাগানো আছে প্রত্যেকটা নায়রায়। এই দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতাটা সুন্দরভাবে লাগানো। এটা হচ্ছে ফুল আপনাদের জন্য থাকছে ডিজাইনটা। নিচের পার্টের ডিজাইনটাও নাইস, নিচের পার্টে কিন্তু কাটওয়ার্ক করার গর্জিয়াস করে ডিজাইন করা নিচের অংশটাতে।
এই ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ করা আছে। কি শুরু করছে? ওকে, সো এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডটা, আর পুরোটা থাকবে এটা প্রিমিয়াম একদম পিওর জর্জেটের উপরে। এটা হচ্ছে প্যান্ট, বিস্কস জর্জেটের উপরে থাকবে সম্পূর্ণ। কোমরে কিন্তু হাফ এলাস্টিক করা, ফিটিংস হবে সুন্দরভাবে সবার। তারপর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 4000 টাকা, পিওর জর্জেট ফেব্রিকের উপরে।
মাত্র 4000 টাকা।
আজকে কিন্তু 2500 টাকা পর্যন্ত নায়রা আমি দেখাবো। তো এরপরে যেটা দেখাচ্ছি এইটা দেখেন আরো বেশি গর্জিয়াস।
এটা
এই নায়রাটার প্রাইস কিন্তু ছিল আগে আমার যতদূর মনে পড়ে 6500 বা 7000 এরকম ছিল প্রাইস। এখন কিন্তু ডিসকাউন্টে মাত্র 4000 টাকাই পাচ্ছেন। এটা একটু বেশি ডিজাইনটা গর্জিয়াস, যারা একটু ডিজাইনার টাইপের ড্রেস বা নায়রা পরতে চান তাদের জন্য এটা ভালো হবে। ফেব্রিকটা সেম হবে ক্রেপ সিল্ক, সরি এটা হচ্ছে জর্জেট ফেব্রিকের উপরে।
জর্জেটের উপরে
নিচের পার্টটা দেখেন, নিচের পার্ট হচ্ছে সম্পূর্ণ এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা। উপরের পার্টে অনেকটা ফ্রন্ট কাট বা কোটি স্টাইলে ডিজাইন করা। এই দেখেন। ওকে, সো উপর থেকে ডিজাইনটা দেখাই। ফার্স্টে গলাটা দেখেন, গলাটা সুন্দর করে কাটওয়ার্কের রাউন্ড শেপের একটা গলা। এখানে অরিজিনাল কট সুতা আছে আর অল ওভার রিয়েল স্টোন আর রিয়েল মিরর দিয়ে কাজ করা। এটা হচ্ছে উপরের পার্টটা গেল। নিচের পার্টে কিন্তু এই দেখেন এক্সট্রা এরকম পার্ট দিয়ে ডিজাইনটা করা, অনেকটা ফ্রন্ট কাট স্টাইলে ডিজাইন করা আছে।
হাতাটা লাগানো থাকবে 3 কোয়ার্টার।
হাতাটা লাগানোই পাবেন, 3 কোয়ার্টার হাতা লাগানো। কালারটা খুবই নাইস, এটা হচ্ছে কাইন্ড অফ অলিভ গ্রিন টাইপের একটা কালার। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু কাজ পাবেন, দুই পাশে সুন্দরভাবে দুই রকম ভাবে কাজ করা। তারপর এটার সাথেও আপনারা একটা স্কার্ট প্লাজো পেয়ে যাবেন। ফেব্রিক থাকবে একদম প্রিমিয়াম জর্জেটের উপরে। এটা হচ্ছে প্যান্ট, সাথে ওড়নাও পাবেন। প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড। এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে একটা দুইটার বেশি অ্যাভেলেবেল না, যার কারণে আমরা এগুলো আপনাদেরকে এত ডিসকাউন্টে দিচ্ছি। সো অর্ডার করলে বা কিনতে চাইলে কিন্তু এগুলো দ্রুত কিনে নিতে হবে প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগে। আপনারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা শোরুম ভিজিট করতে চান ফেয়ার টাচের ইস্টার্ন মল্লিকার আউটলেটে চলে আসলেই হবে। তো এটা হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন, এইটার কালারটা হচ্ছে কাইন্ড অফ একদম কুসুম হলুদ টাইপের একটা কালার। এখানে মাল্টিপল কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। আর এই যে মেটেরিয়ালসগুলো স্টোন প্লাস পাইপ স্টোন সম্পূর্ণ কিন্তু এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ। হাতাটা লাগানো, হাতাটা সম্পূর্ণ গর্জিয়াস করে লাগানো আছে।
হাতাটা লাগানো থাকবে,
এই হচ্ছে পুরো নায়রাটা, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড অল ওভার কাজ
লং নায়রা, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে লং নায়রা। আপনারা চাইলে এটাকে কাস্টমাইজ করে আরো শর্টও করে নিতে পারবেন, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা। বাট এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে এরকম লং স্টাইলেই এসেছে। সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাবেন। তারপর ওড়নাটা থাকবে হচ্ছে নেটের ভিতরে,
নেটের উপরে। এই যে
ঠিক আছে, নেটের উপরে সিম্পল একটা ওড়না পাবেন। প্রাইস 4000 টাকা।
মাত্র 4000।
ওকে, ওকে, সো এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন। ওয়াও, এটার উপরের পার্টে হচ্ছে কটসুতা রিয়েল স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। এটা উপরের পার্টটা, হাতাটা লাগানো আছে 3 কোয়ার্টার। আর এই হচ্ছে পুরো নায়রা ডিজাইনটা, ঠিক আছে। নিচে কাটওয়ার্ক করা, এটা হচ্ছে back side, front back দুই পাশেই দেখিয়ে দিলাম।
back side
বডির সাইজ প্রত্যেকটা 38 থেকে 42 থাকবে।
42, কাস্টমার বড় ছোট করে নেওয়া যায়।
যারা দেখতেছেন সবাই জানাবেন কেমন লাগছে আজকের এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো। আর আপনারা কি টাইপের কালেকশন দেখতে চান সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। 4000 টাকা। আচ্ছা, সো 4000 টাকার আরো একটা প্রোডাক্ট দেখাবো, তারপরে আমরা আরো কম প্রাইসের নায়রা আপনাদেরকে দেখাবো। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট লাভারদের জন্য অনেক ভালো হবে। এটার বডির সাইজটা দেখেন, বডির সাইজটা কিন্তু একদম ফ্রি সাইজ, লাইক 44 46 পর্যন্ত এটা বডি হয়ে যাবে। একদম প্রিমিয়াম হোয়াইট কালার জর্জেট ফেব্রিকের উপরে অল ওভার এমব্রয়ডারি করা আছে। পুরো ড্রেসটা হোয়াইট কালার এমব্রয়ডারি করা, বাট এখানে উপরের পার্টটাতে বা বুকের সাইডটাতে কিন্তু এখানে গলার যে ডিজাইনটা, এটা কিন্তু মাল্টিপল কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আর অল ওভার ড্রেসটাতে সিকোয়েন্সের কাজ আছে। আর এই নায়রাটা কিন্তু আবার শর্ট নায়রা, হ্যাঁ এটা একদম লং না, এটা শর্ট নায়রা, সামনে পিছনে একদম গর্জিয়াস করে কাজ করা।
সামনে পিছনে সেম,
এটা খুবই সুন্দর। এই ডিজাইনটার প্রাইসও থাকবে মাত্র 4000 টাকা।
4000।
সাথে আপনারা এই যে স্কার্ট প্লাজো পেয়ে যাবেন, সুন্দর
এই যে দোপাট্টা,
ওড়না থাকবে, একটা হিজাব স্টাইলের ওড়না পাবেন। প্রাইস মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
সো 4000 টাকার প্রোডাক্ট থেকে যার যেটা পছন্দ হবে আশা করি আপনারা স্ক্রিনশট নিয়ে রেখেছেন, অর্ডার করে ফেলবেন ফেয়ার টাচের ফেসবুক পেজ থেকে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হয়ে যাবে। এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস কত বলে দিব, তার আগে একটু ডিজাইনটা দেখে নেন। কালারটা থাকবে একদম বটল গ্রিনের উপরে। এই দেখেন উপরের পার্টটা থেকে শুরু করে মাল্টিপল কালার কম্বিনেশন কাজ করা এখানে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের পার্টে আবার কাজ থাকবে, অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা। হাতাটা সিম্পল বাট লাগানো আছে, ব্যাক সাইডটা একদম প্লেন থাকবে।
ব্যাক সাইডটা সলিড,
এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে কত?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা থাকবে এটার প্রাইস। হ্যাঁ, এখন যেগুলো দেখাবো সেগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। ওয়াও, এটাও 3000 টাকা, অনেক গর্জিয়াস এটা। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটার কালারটাও কিন্তু অ্যাশ কালার। অ্যাশের উপরে এটা একটু কাইন্ড অফ পার্পল টাইপের একটা শেড আছে এই অ্যাশ কালারটাতে, because এই যে সুতাটা কিন্তু অনেকটা পার্পল টাইপের কালারের লাগানো, এই কারণে কিন্তু কালারটা অনেক বেশি ইউনিক লাগতেছে। বডির সাইজ এটা একদম ফ্রি সাইজ হবে, লাইক 38 থেকে 44 পর্যন্ত ইজিলি। এটা হাতাটা ফুল হাতা লাগানো আছে। আর এই ডিজাইনটা সামনে এবং পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা, একদম সেম গর্জিয়াস করে কাজ করা।
পিছনে সেম কাজ,
তারপর সাথে প্যান্ট পাবেন।
এই যে প্যান্ট আছে, স্কার্ট প্লাজো, আর ওড়নাটা হালকা কাজও করা আছে দেখতে পাচ্ছি।
কাজ করা হবে।
ওকে, দোপাট্টা অনেক বড় সাইজ, প্রাইস 3000 টাকা মাত্র।
দোপাট্টা বড় হবে। মাত্র 3000।
ওয়াও, এটাও খুবই নাইস কালারটা, এটাও বটল গ্রিন কালার। এই ডিজাইনের দোপাট্টা বা ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস। গলাটা দেখেন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, বটল গ্রিনের উপরে গোল্ডেন কালার কন্ট্রাস্ট করা। ব্যাক সাইডটা সিম্পল, বাট ব্যাক সাইডের পিঠের দিকটা একটু দেখাও। এখানে কিন্তু একটা কাটওয়ার্ক করা বা ব্যাকলেস একটা ডিজাইন করা। আপনারা চাইলে এটা আবার একটা আলাদা ফেব্রিক দিয়ে কভারও করে নিতে পারবেন যদি চান, তাছাড়া এইভাবেও পরা যাবে। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে। ওয়াও, ওড়নাটা দেখেন কত বেশি গর্জিয়াস ওড়নাটা। প্রাইস মাত্র 3000 টাকা, ঠিক আছে।
মাত্র 3000 টাকা।
ওয়াও, এই ডিজাইনের কালারটা অনেক নাইস, একদম ব্লু টাইপের, টরে ব্লু কালার বলা হয়, ব্লুর সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, খুবই নাইস এই কালারটা, কম্বিনেশনটা বা ডিজাইনটা অনেক নাইস। গোল্ডেন কালার কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইডটা একদম গর্জিয়াস হবে।
এই যে ব্যাক সাইড,
তারপর এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এই নায়রার কিন্তু প্যান্টেও কাজ পাবেন। অনেকেই কিন্তু প্যান্টটা গর্জিয়াস চান, সো তাদের জন্য এটা অনেক সুন্দর হবে, অনেক বেশি গর্জিয়াস, একদম top to bottom gorgeous work করা।
দোপাট্টাও কাজ
দোপাট্টাটাও কাজ করা হবে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
ওয়াও, এটা নিয়ে নিতে পারেন। এইটা মেবি অল্প সংখ্যক আছে, মেবি দুই একটা থাকতে পারে। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। 3000 টাকা এত গর্জিয়াস নায়রা ইম্পসিবল। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। আর এই কালেকশনটা কিন্তু হবে জর্জেটের উপরে। এই দেখেন হাতাটা লাগানোই আছে সুন্দর করে। এগুলোর বডি সাইজ হবে 38 থেকে 40। কাস্টমাইজ করলে এর চেয়ে বড় বা ছোট করা যাবে। ওকে, ব্যাক সাইডটা কেমন হবে?
সলিড থাকবে,
এটা প্যান্ট আর এটা দোপাট্টা থাকবে নেটের।
দোপাট্টা থাকবে নেটের,
প্রাইস, এগুলোর প্রাইস থাকবে আরো কম, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
ওকে, সো 2500 টাকার এখানে আরো একটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে দেখেন 2500 টাকার আরো একটা ডিজাইন, বটল গ্রিনের সাথে হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন। এটা ব্যাক সাইড, এটা প্যান্ট, আর এটা দোপাট্টা।
দোপাট্টা
প্রাইস মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
ওকে, সো যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নেন। এগুলো খুবই লিমিটেড স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল। আর কি কালেকশন দেখতে চান সেটা আমাদেরকে এখনই কমেন্টে জানিয়ে রাখেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।